ছাত্র রাজনীতি না হলে বাংলাদেশের জন্ম হতো না। ছাত্র রাজনীতি না হলে এই জুলাই গণ অভ্যুত্থান আগস্ট মাসের 5 তারিখে সফল হতো না। তা আমাদের দাবি হচ্ছে গণতান্ত্রিক অধিকার কমিটির দাবি হবে এই সংগ্রাম চলতে থাকবে আমাদের প্রত্যেকটা অধিকার আদায় করার জন্যে। সেটার জন্য আমি আহ্বান জানাবো, আজকে শুধু মিছিলে যোগ দেবেন না, আমরা এই আন্দোলন অব্যাহত রাখবো। আজকের এই সভায় আমাদের শেষ সভা নয়, এটা দিয়ে আজকে শুরু হলো। আমাদের এখন সময় শেষ হয়েছে, আমি লম্বা বক্তৃতা না দিয়ে শুধু এই কথা আপনাদের স্মরণ করিয়ে দেই, বর্তমান সরকার তাদের কর্মসূচি রোড ম্যাপ এখনো ঘোষণা করেনি। এই যে ডক্টর হারুনুর রশিদ যেমন বললেন, এই 45 দিন গিয়েছে তারা স্কুল কলেজ খোলার ব্যবস্থা সম্যকভাবে করতে পারেননি এবং তাদের অনেক সিদ্ধান্ত বিতর্কমূলক, যেমন কোনো পরীক্ষা বা কোনো রকমের ব্যবস্থা না করে ছাত্রদের কারো দাবির মুখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছাড়াই তাদেরকে সার্টিফিকেট দেওয়ার সিদ্ধান্ত, অনেকগুলো সিদ্ধান্ত বিতর্কিত হচ্ছে। আমার মনে হয় এখন সবচেয়ে বড় বিতর্কিত সিদ্ধান্ত কালকে হলো, যাতে জাহাঙ্গীরনগরের হত্যাকাণ্ড এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের হত্যাকাণ্ডকে মনে হয় না একটা দুর্ঘটনা মাত্র, মনে হচ্ছে এর পেছনে একটা ছক আছে। ছকটা এখানে যে তারপর পরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট থেকে ঘোষণা করা হলো যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি এবং কর্মচারীদের রাজনীতিও চলবে না। জুলাই গণ অভ্যুত্থানের এটা কি ফল হতে পারে? তখন তারা দুর্জনের ছলের অভাব হয় না, তারা কি যুক্তি দিয়েছেন? বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 9 দফার একটা দাবি ছিল যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। তারা যা করেছিলেন, বিশ্ববিদ্যালয়ে জবরদখল করে যে ছাত্র রাজনীতি, যারা ছাত্রই নয়, যারা হলের সিট দখল করে রাখে, সাধারণ ছাত্র ছাত্রীদের গণরুমে জোর করে থাকতে বাধ্য করে মিছিলে না গেলে যাদের প্রহার করে পেটায়, তাদের রাজনীতি বন্ধ করার কথা। এখন সেটাকে অত্যন্ত ভালো একটা ছল এবং ছুতো হিসেবে ব্যবহার করে বলছে এখন কোনো রাজনীতি করা যাবে না, তাহলে বাংলাদেশের জন্মই বৃথা হয়ে যাবে। ছাত্র রাজনীতি না হলে বাংলাদেশের জন্ম হতো না। ছাত্র রাজনীতি না হলে এই জুলাই গণ অভ্যুত্থান আগস্ট মাসের 5 তারিখে সফল হতো না। ছাত্ররা ঠিকভাবে বলেন জুলাই মাসের 36 তারিখ। কাজেই আন্দোলনের 2 মাস পার না হতেই আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনের সাথে বিশ্বাসঘাতকতা শুরু হয়েছে। বিশ্বাসঘাতকতার বহু পথ আছে। যতক্ষণ পর্যন্ত আমরা নিজেদের অধিকার সম্পর্কে নিজেরা সচেতন হই এবং তাকে জাগ্রতভাবে পাহারা না দেই, এ আরো অধিকার হরণ হতে শুরু করবে। সেইখানেই শুধু গণতান্ত্রিক অধিকার কমিটি নয়, সারা দেশেই এ ধরনের কমিটি গঠন করা দরকার এবং সর্বত্র অধিকার রক্ষার জন্য আমাদের সংগ্রামে সামিল হওয়া দরকার। আমি এই বলে আপনাদের কাছে বিদায় চাইছি। ধন্যবাদ।
গণতান্ত্রিক অধিকার কমিটির পক্ষ থেকে শেষ বক্তব্য রাখবেন এবং তিনি সভা সমাপ্ত করবেন।
গণতান্ত্রিক অধিকার কমিটির আজকের এই সমাবেশে উপস্থিত বন্ধুগণ, আমরা যখন সমাবেশ করছি তখন আমাদের পাশে বাংলাদেশের সাম্প্রতিক সময়ে সংখ্যালঘু ধর্মীয় জনগোষ্ঠীর উপরে যেসব হামলা হচ্ছে তার প্রতিবাদে একটা সমাবেশ হচ্ছে, আমরা তাদের প্রতিও সংহতি জানাই। আমাদের সাথে যোগ দিয়েছেন চট্টগ্রাম থেকে ছাত্র জনতা অধিকার রক্ষা পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র জনতা অধিকার রক্ষা পরিষদ। তারা যে দাবিগুলো উল্লেখ করেছেন সেই দাবিগুলির প্রতিও আমরা আজকের এই সমাবেশ থেকে সংহতি জানাই। এবং সলিমুল্লাহ খান যে বলেছেন যে সারা দেশেই আমাদের গণতান্ত্রিক অধিকারের জন্য বিভিন্নভাবে সংগঠিত হতে হবে, সরব হতে হবে এবং সক্রিয় থাকতে হবে, সেই ধারায় চট্টগ্রামেও যে কমিটি হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই। আজকে আপনারা এতক্ষণ বক্তব্য শুনলেন রিক্সা শ্রমিক, হরিজন, গার্মেন্টস শ্রমিক সহ বিভিন্ন পর্যায়ের মানুষ যারা, তারা বক্তব্য রেখেছেন, যারা আহত হয়েছেন বক্তব্য রেখেছেন, আইনজীবী, শিক্ষক, চিকিৎসক, বিভিন্ন পর্যায় থেকে আমরা বক্তব্য শুনলাম, শিক্ষার্থীদের প্রতিনিধিদের বক্তব্য শুনলাম এবং তাদের সবার বক্তব্য থেকে বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখছেন, তাতে আমাদের উদ্বেগ প্রকাশিত হচ্ছে। আমাদের এই সময়ে বিশাল আশাবাদ দিয়ে বা প্রত্যাশা নিয়ে আমরা দাঁড়িয়েছি। আপনাদের মনে আছে ২রা আগস্ট যে দোহযাত্রা হয়েছিল, সেই দোহযাত্রায় আমরা বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের ডাক দিয়েছিলাম। আমরা বলেছিলাম যে বাংলাদেশের শেখ হাসিনার দিন শেষ, এখন আমাদের বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর করতে হবে, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে। বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়েই শিক্ষার্থী জনতার গণ অভ্যুত্থানে ৫ই আগস্ট স্বৈরতন্ত্রী সরকারের পতন হয়েছে, যারা এখানে ফ্যাসিবাদ কায়েম করার চেষ্টা করেছিল। সেই পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছেন এখন। সেই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা তাই অনেক বেশি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে ধরনের ঘটনাগুলো ঘটছে, আমাদের একটা যদি গণতান্ত্রিক রূপান্তর করতে হয় কিংবা বাংলাদেশকে যদি বৈষম্যহীন একটা দেশে পরিণত করতে হয়, তাহলে বাংলাদেশের সকল নাগরিককে সক্রিয় করতে হবে, সকল নাগরিকের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে এবং সকল পর্যায়ে সংগঠিত শক্তির বিকাশ ঘটাতে হবে। সেখানে আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘু ধর্মের মানুষের উপরে হামলা, জাতির মানুষের উপরে হামলা, নারীর উপরে হামলা। আমরা দেখতে পাচ্ছি মুসলিমদের মধ্যে বিভিন্ন অংশের মধ্যে হামলা হচ্ছে। আজকেও বায়তুল মোকাররমে সহিংসতা হয়েছে, যেগুলি অবিশ্বাস্য, যে একটা মসজিদের মধ্যেও দুই দলের মধ্যে মারামারি হচ্ছে। এই পরিস্থিতিটা তৈরি হচ্ছে কি কারণে? মানে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেভাবে এটাকে মব জাস্টিস ভুলভাবে বলা হয়, এটা কোনো জাস্টিস না, এটা হচ্ছে গ্যাং কিলিং কিংবা মব ভায়োলেন্স বলতে পারবেন। একটা ভয়ঙ্কর রকম দলবদ্ধ সহিংসতা এটা তৈরি হচ্ছে কোন জায়গা থেকে? কিংবা পার্বত্য চট্টগ্রামে আমরা যেটা দেখলাম, পার্বত্য চট্টগ্রামে একজন বাঙালি নিহত হয়েছেন, আহত হয়েছিলেন, তারপরে নিহত হয়েছেন। সেটার বিচার তো অবশ্যই হতে হবে। যদি বাঙালি উপর আক্রমণ হয়, যারা আক্রমণ করেছে তাদের বিচার হবে, কিন্তু বাঙালি একজন নিহত হলে আদিবাসী, পাহাড়ি, অন্যান্য জাতির উপরে পাইকারি ভাবে কি কারণে অগ্নিকাণ্ড হবে এবং তাদেরকে গুলি করে কেন হত্যা করা হলো? চারজন ইতিমধ্যে নিহত হয়েছেন বিভিন্ন অঞ্চলে পার্বত্য চট্টগ্রামে। এবং আমরা জানি যে মা মির্জা বলেছেন যে বাংলাদেশে দুই শাসন চলছে, গণ অভ্যুত্থানের পরে সমতল গণতান্ত্রিক হবে আর পাহাড় সামরিক শাসন চলবে, এটা তো হতে পারে না। সেই অবস্থারই একটা ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি। পার্বত্য চট্টগ্রামে বম জনগোষ্ঠীকে পাইকারিভাবে আটকে রাখা হয়েছে, তাদেরকে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হয়নি। আমরা অনেক ক্রিমিনালের মুক্তি দেখতে পাচ্ছি, দাগি আসামির মুক্তি দেখতে পাচ্ছি, কিন্তু নিরীহ শিশু, কিশোর, বম যাদের কোনো অপরাধ নাই তাদেরকে আটকে রাখা হয়েছে, এখনো ছাড়া হয়নি। মামলা প্রত্যাহার করা হয়েছে অনেক দাগি আসামি, কিন্তু যারা শ্রমিক আন্দোলনে যাদের নামে পাইকারিভাবে মামলা করা হয়েছে তাদের মামলা প্রত্যাহার করা হয়নি। নারী কি পোশাক পরবে সেটা নিয়ে নারীর উপরে আক্রমণ চলছে, নারীর কি পেশা সেটা নিয়ে তাদের উপর আক্রমণ করছে, সরকার থেকে সেগুলো নিয়ে কিছুই বলা হচ্ছে না। ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা যে বলা হচ্ছে, সলিমুল্লাহ খান ঠিকই বলেছেন যে ছাত্র রাজনীতি তো বাংলাদেশের অস্তিত্বের অংশ, কিন্তু কোন ছাত্র রাজনীতি সন্ত্রাস করলো? আমরা ৭২ সাল থেকে যদি আপনারা দেখেন, ৭২, ৭৫ কিংবা ৮০ দশক, ৯০ দশক কারা সন্ত্রাস করেছে? সন্ত্রাস করেছে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ছাত্রলীগ, যখন বিএনপি জামাত ক্ষমতায় ছিল তখন ছাত্র দল, ছাত্র শিবির, তারা সন্ত্রাস করেছে। যখন জাতীয় পার্টি ক্ষমতায় ছিল তখন জাতীয় ছাত্র সমাজ, তারা সন্ত্রাস করেছে। কিন্তু এই সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করেছে কারা? দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করেছে কারা? বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছে কারা? আপনি নিষিদ্ধ করলেন ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, ছাত্র ফ্রন্ট, ছাত্র কাউন্সিল, এদের রেকর্ড কি? এদের ইতিহাস কি?
এরা তো সবসময় সাধারণ শিক্ষার্থীদের স্বার্থে তাদের পাশে সমস্ত জীবন ঝুঁকি নিয়ে তারা লড়াই করেছে এবং বৈষম্য বিরোধী যে গণ অভ্যুত্থান হলো, ছাত্র শিক্ষার্থী গণ অভ্যুত্থান, সেখানেও তারা অংশগ্রহণ করেছে। তারা যদি নিষ্ক্রিয় হয়ে যায় তাহলে সক্রিয় হবে কারা? সন্ত্রাসী হওয়ার জন্য তো দল লাগে না। এখন যে এই যে সন্ত্রাসটা হলো, গ্যাং কিলিং যেটা হলো, তার বিরুদ্ধে প্রতিরোধ কে তৈরি করবে? গ্যাং কিলিং যারা করেছে তারা কোনো সংগঠনের নাম দিয়ে করে নাই, কিন্তু তারা কোনো না কোনো জায়গা থেকে আশীর্বাদ পেয়েছে, কোনো না কোনো জায়গা থেকে তারা ক্ষমতার অংশীদারিত্ব পেয়েছে। তো তাদেরকে নিষিদ্ধ না করে আমরা সবসময় বলেছি যে বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস এবং দখলদারিত্বকে নিষিদ্ধ করা, ছাত্র রাজনীতি তো নিষিদ্ধ করা যাবে না। ছাত্রদের রাজনৈতিক সক্রিয়তা না থাকলে কি করে বৈষম্য বিরোধী বাংলাদেশ হবে? শিক্ষার্থীদের যদি রাজনৈতিক সক্রিয়তা, তাদের যদি সচেতনতা তৈরি না হয়, কি করে বৈষম্যহীন বাংলাদেশ তৈরি হতে পারে? বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য বিশ্ববিদ্যালয়গুলোকে সন্ত্রাস মুক্ত করতে হবে, দখলদারিত্ব মুক্ত করতে হবে, কিন্তু ছাত্র রাজনীতি অবশ্যই সেখানে সক্রিয়ভাবে রাখতে হবে।